ডিমের বাজারে যাও, ডিমের রেট কত করে যাও গিয়া, তারপরে বুঝতে পারবা। মাছের বাজারে যাইবা, ইলিশ মাছ যে বেটা ধরে ওই বেটা ন্যায্য টাকা পায় না। ওই জায়গার ভিতরে হারামখোর কিছু মুসলমান আছে। তারপরে তুমি পাঙ্কাশ মাছের বাজারে যাইবা, এই দেশের খামার কি কেউ বাপের কেল্লা না কেউ দাদার কেল্লা? আইবের আমলে যদি শাসন করতে যায়, জরিপ করতে যায়, হিন্দুরা বলে ঈশ্বরের সম্পদ, মুসলমানে বলে আমার সম্পদ। তাহলে আমি কারে বিশ্বাস করবো যে ইমান না কার কাছে, ইমান না কার কাছে? মাছ চাষ করতে যায়, ওই জায়গার মধ্যেও ভেজাল, মাছ কিনতে গেলেও ভেজাল, যাই কিনতে যাইব খুচরা ওই জায়গাও ভেজাল। এই ভেজালটা মুক্ত করতে হইলে জুতাটা বাইরে হইতে বাইরে হইতে তারপরে মানুষের শাসন করতে হইব, নাহলে দেশের মানুষ ভালো হইব না। কার আছে দেশে এমন এক সরকার দরকার, নির্বাচন ছাড়া, নির্বাচন ছাড়া আগে দেশ কন্ট্রোল আউক। ইউনূস মিয়া যতটুকু আছে বর্তমানে, হ্যাঁ তো পারতাছে না। ওই যে ফকিরউদ্দিন লান চিন্তা করে কারে মারবো, চিন্তা করতেছে কারে মারবো, তো অন্যদিকে ধান্দা। ওই তো এই শাসনের মানুষ না। এমন লোকের দরকার যে ওই ফকিরউদ্দিনের থেকে যে করা ফকিরউদ্দিন, যে রোজ যে চিপ্পা খাইতে পারে, এই দেশের চিপ্পা খাইয়া টাকা যে বানায় দেখাইতে পারে যে দেখ এই টাকা কেমনে বানাইছি। কথা বোঝো নেই? ওই যে গাড়ি প্রাইভেট কার কই পায়, প্লাস্টিক কই পায়, বাসের মালিক কি করে হয়, অটো গাড়ির মালিক একটা লোকের কয়টা গাড়ি লাগে? একটা লোকের মালিকের 40টা 50টা অটো গাড়ি, তাই কয় কেজি চালের ভাত খায়? একটা সিএনজি ওয়ালার মালিক 50টা গাড়ি, কয় কেজি চালের ভাত খায়, কয় কেজি চালের মাংস খায়? এটি জরিপ করবেন, আমল ভালো হইব কই থেকে? মানে তিন প্রকারের মানুষ আছে, এক প্রকার আছে বড় লোক, এক প্রকার আছে মাঝে বড় লোক, এক প্রকার আছে একদম নিষ্ঠা গরিব। তারা কই যাইব? তারা তো মুসলমান, তাকে কি মনে চায় না ভালো মন্দ খাইতে? তাকে তো মনে চায় ভালো মন্দ খাইতে। আমি বলছিলাম কিছুদিন আগে, যদি কেউ ওই গদির মধ্যে বহে, প্রত্যেকটা ইউনিয়নের যত এমপি আছে ইসলামে লিখিত করতে হইব, জনগণের খাওয়ন হস্তা করে দিতে হইব, তাহলে তার ভোটের দাম পাইব। যদি ইসলামে লিখিত করে নিতে পারে তাহলে তার ভোটের মূল্য পাইব। আর যদি ইসলাম ছাড়া যদি কোনো ব্যক্তি যদি ভোট কেন্দ্রে যায়, তার পরিণাম খারাপ হইব, সামনের দিকে ভয়ঙ্কর হইব। এই দেশে নির্বাচন করানোর মতন লোক আছে যে আপনার ভোট দেওয়া লাগবো না, 5 বছরের গ্যারান্টি দিব, 5 বছরের ভিতরে এই দেশের টাকা সোনা গয়না কোন দেশে আছে এই দেশ শক্তিশালী বানাতে পারবো, এই ক্ষমতা আছে এই দেশে। কোন রাষ্ট্রের কাছে যাওয়া লাগবো না, সব কিছু বানাতে পারবো, কোন রাষ্ট্রের কাছে ভিক্ষা করার লাগবো না। এই দেশে গ্যাসের খনি, তেলের খনি, স্বর্ণের খনি সব কিছু আছে, কোন রাষ্ট্রের কাছে ভিক্ষা করার লাগবো না।
আগে মানুষ সচেতন হোক, কোনো দেশের কাছে যাওয়ার লাগবো না, এটা ওপেন চ্যালেঞ্জ। কোনো দলের ভোট দেওয়া লাগবো না, নৌকা, ধানের শীষ, দাড়ি পাল্লা ভোট দেওয়া লাগবো না। এমন লোক আছে এই দেশে। একবার বলছিলাম, এটা শেষ কথা, আমি বাঁচবো কদিন। আমার দেখতেছেন মানুষটা সাধারণ। আমি কেন সাধারণ? আমি তরিকতের বাদশা, আমার কেউ কিনতে পারে না। এই দেখো কয়টিয়া লয়ে বাইরেছি, কয়টিয়া কাম করতেছি। কোনো ব্যক্তি এমন কোনো বান্দিত পোলা জন্ম হয় নাই টাকাটা আমার কিনবো, কোনো দল না। ইউনিয়নের নেতার কথা আবারও কইতাছি, বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতা থাকতে ডেমরা 5 আসনের ভিতরে ইউনিয়নের নেতা বানতেছিল। ইউনিয়ন বলতে কি? ইউনিয়ন বলতে কি, তোমার পোলায় গাঞ্জা বেচবো, তোমার পোলায় মদ বেচবো, তুমি আমার ফিটিং দিবা, আমার সততারে কিনে নিবা। না, আমি সততারে চাই না। গদি চালাইতে হইলে তার ইমান শক্ত রাখতে হইব যে আমি যারা বানাবো মাতবার, তার সামনে কখন দেব না। আমি যারা বানাবো মাতবার, হয়তো মাতবার না, তার।